দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে আমার। তোর বাড়ি আমি যাই।
আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে গুমো করে ফেলতে পারে। ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি। দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে আমার। তোর বাড়ি আমি যাই।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা।
না, আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না। না, তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই। না, ইস, দেখেন তো ভাই কেমন করে, কি মিথ্যে কথা, তুই যাও।
তোর মা দিয়েছে।
হ্যাঁ, কোরআন শরীফ ছিয়া বল ভাই, তাবিজ তুমি নিয়ে আসছো।
আপনি ওইখানে যান।
হ্যাঁ, মা বাবা আছে, গার্জিয়ান আছে, সেখানে যাবে।
এই তো আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস।
ভাই, এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তুই কিভাবে কথা বলিস?
আমি নাকি ওনাকে জাদু করছি? ওনাকে আমি জাদু করে বিয়ে করছি?
জাদু ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে? আমি দেখাতে পারি।
তাবিজ আপনি আপনার মায়ের যা ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছে, দেখেন কোথায় নেই।
আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিফটটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিফটটা উনি হাতে দিছে, আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওরে আল্লাহ রে, ওদের
মানে ও এখন দোষ খুঁজে পায় না। আল্লাহ কি প্রমাণ তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দেবো? আমি ভিডিও করে রাখছি।
তোর নানা দিয়ে গিয়েছে, ও যারা মেম্বার আছে মেম্বার তাবিজ দিয়ে
আচ্ছা শুনেন,
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত 3 দিন না, এখন লুকাই আমি বলি, ও এইদিকে এদিকে দেখা, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
গিয়েছে। আগাই না কেউ। কোথায়
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে।
কেউ আগে যান না।
উনি কথা হলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমার ধরাইবো না, গুম করাইবো।
এই আপনার ঘরেন কেন? এই লোকটা কি এই ঘরে বাবা।
উনি তুরাগ থানায় আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে। কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দিয়ে কইছি ভাই, ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভাররা কইছি কি যে
কত বড় মিথ্যে কথা বলে। কোরআন শরীফ নিয়ে এসে ধরতে কান, এখানে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা
তাবিজ ওর মা দিয়েছে, ওরাই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ,
ও যদি প্রমাণ করতে পারে জিনে তাতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই করবে।
আমি কোরআন শরীফ চাই এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হচ্ছ তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
কিডা আমি তাবিজ করে বেড়াই? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না ভাই, মাপ চাই, তুমি এগুলো বলো না।
হ্যাঁ তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিডা?
এই যে এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো আমাকে ছোট লোক কেন বলতেছে কেন?
না তাছাড়া আবার কি মা মা করে? মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
আর খাতে সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খাইছি আর কেমন
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারবো না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার বাড়ি যে আমি বলছি ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যান। কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওর তার পাই না।
গেলাম তোর বাপ আসলে বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই, ও কই গেছে সেটা ও জানে, কার কোন
আচ্ছা, আপনি কি
বড় মিথ্যা কথা বলো।
গাড়িতে উঠে গেছে।
আমি কোন গাড়িতে উঠি না, আমি এই জায়গায় দাঁড়াই রইছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বল।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পরে পাইছিল কিনা, গেটে কেন?
গেটে যান, গিয়ে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যাব না।
ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই আপনি উনি যে গেটে ছিল পরে পরে কি ওনারা দেখছিলেন?
আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
উনি গেটে রেখে গিয়ে পরে চলে গেছে, পরে যাওয়ার সময় দেখেন নাই তাই না?
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
উনি গেটে ছিল না।
আরো কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরা ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ
আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাই তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও। কেন করবা না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করবো? কেন ওপেন করবো আমি? না, তো ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি মাইনা নিলাম, ঠিক আছে?
এই ভাই আপনি বলেন কি বলিল যে এসপি ওসির কাছে সে আমার নামে।
আলম ভাই আজান দিচ্ছে।
এইটার মতামত অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টসে করে যাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।